Hello friend, welcome to my another blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। দেখছেন না ঘুরতে গেছি, তাহলে একটু বেশিই ভালো আছি। তো আজকে চলে গেছি আমরা পুরান ঢাকায়। আমার বান্ধবী আফরোজার ভাইয়ের হচ্ছে রেস্টুরেন্ট ওপেন করেছে, সেই ওপেন উপলক্ষে আমাদেরকে ট্রিট দিল আফরোজা। তো এই তো সবাই আমরা মোটামুটি রেডি হয়ে বৃষ্টির দিনে মানে বেরিয়ে গেছি। তো এখানে হচ্ছে আমরা বসেছি রেস্টুরেন্টে। তো এখানে বিথি, আফরোজা আর আমি আমরা বসেছি। একটু পরে পিঙ্কি আসবে। তুলি এবারও মিসিং, ওর বিষয়ে আর কিছু বলবো না। তো যাই হোক, আমরা মোটামুটি এবার হচ্ছে আমাদের খাবার সার্ভ করবে। তো এখানে সালাদ দিয়ে গেছে, তারপর হচ্ছে মোগলাই দেবে। তো আমরা একে একে খেয়েছি। আর পুরান ঢাকাতে আমাদের লক্ষ্মীবাজার যে আমাদের কলেজের ওই জায়গাটা, আমরা যেভাবে কলেজ লাইফে দাপিয়ে বেড়াতাম, ঠিক এরকম একটা মানে সাউন্ড ক্রিয়েট করেছে আজকে। তো পুরোপুরি লক্ষ্মীবাজারটা ঘুরলাম আবার সেই হেঁটে হেঁটে বাচ্চাদের নিয়ে। তো এটা অবশ্য আমরা বলেছি যে কখনো কি ভেবেছি ওদের নিয়ে ওইভাবে ঘুরবো বান্ধবীদের সাথে এক করে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওদের ছাড়া কি আর ঘোরা যায়। তো বেশ মজাই করেছি। এইদিকে অন্দ্রিলাকে নিয়ে গেছিলাম, ও একটু একটু করে শ্যুট করছে। আর বিথি, বিথির কথা আর কি বলবো, ও তো একেবারে। আর ওর ছেলেটা গেছিলো, খুব ভালো লেগেছে, আফরোজার ছেলেও আছে। তো এখানে আমরা পরে লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে বসে চা খেলাম, আইসক্রিম খেলাম, খুব আড্ডা ফাড্ডা দিলাম, ভালোই লেগেছে। আসলে এরকম সন্ধ্যা মাঝে মাঝে করলে ভালোই লাগে। এদিকে আফরোজার ছেলেটা আইসক্রিম খাচ্ছে, ও বাবা অনেক দুষ্টু। তারপর আমরা একটু ছবি টবি তুললাম এখানে। তো এইখানে যে মামাটা আছে তাকে আমরা বললাম যে আমরা এক সময় এই ফ্রেন্ডরা সবাই একসাথে এখানে ক্লাস করেছি, অনেক ঘুরেছি। পরে বললো যে আপনারা বসেন, বসে এখানে খান। আসলে মানুষের এই কোঅপারেটগুলোই খুব ভালো লাগে। তো এখানে আমি বাসায় বসে কিছু ক্লিক নিয়েছিলাম আর ফ্রেন্ডদের সাথে কিছু নিয়েছিলাম, সবই আছে। তো আপনারা দেখেন, আমার এরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পেজটির পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের একটু সাপোর্ট আমার চ্যানেলটি আরও গ্রো আপ হবে। তো এখানে এই তো বসে বসে আর কি মানে রেডি হয়ে কয়েকটা ক্লিক নিয়ে নিলাম। শ্লোককে নেই নাই, ও অনেক দুষ্টামি করে, ওকে রাখাটা আসলে একটু মুশকিল, তো ওকে নেই নাই। এখানে ছবি তুলেছে। তো তুলিকে আবার বলবো, তুলি তোমার এরকম করা ঠিক হয় নাই, তুমি তোমাকে আসলে অনেক মিস করছি। আর তুমি যাই হোক, এই ছবিগুলো দেওয়া হচ্ছে তোমাকে দেখানো, যে তুমি দেখো। আর নেক্সট টাইম কখনো এরকম মিস করবা না, তুমি একটা ডেট দিবা, সেই ডেট মতন আমরা সবাই চলে যাব। তো এই তো এখানে পিঙ্কি খাচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখতে থাকেন আমাদের বন্ধুত্বের খুনসুটি, আনন্দ, আড্ডাবাজি সব কিছুই আছে। তো অনেক ভালো লাগে ওদের সাথে আসলে মিট করলে পরে সেই দিনটা আসলে অনেক মজার কাটে আমাদের। তো আপনারাও সবাই আপনাদের ফ্রেন্ডদের সাথে কে কীভাবে এখনও কি টাচে আছেন কি না অবশ্যই কমেন্টসে বলবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, এইটুকু তো আপনাদের কাছে প্রত্যাশা করতেই পারি। তো আজকে এ পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন আর বাকি অংশ দেখতে থাকেন।